টাইম দেওয়া থাকে, প্লাস ওদের এক্সামও চলতেছিল।
আমাদের
তো ওই মুহূর্তে ওরা তো অবশ্যই এখানে কোচিং করতেছিল, অনেক অনেকেই অনেকভাবে ক্লাস করতেছিল।
মাইলস্টোনে কোনো সেকশনে কখনো পঁয়ত্রিশের নিচে আপনি কোনো স্টুডেন্ট পাবেন না, সেটা প্রাইমারি হোক কলেজ হোক।
এক একটা ক্লাসে হ্যাঁ পঁয়ত্রিশ
মিনিমাম পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ আপ, পঁয়ত্রিশ আপ।
বা তারও উপরে থাকে বাচ্চারা।
আমাদের সেকশন আছে সাতচল্লিশ জন, পঁয়ত্রিশ আপ থাকে, কিন্তু আমি ধরে নিলাম সর্বনিম্ন পঁয়ত্রিশ জন থাকে। সেখান থেকে বের হয়ে গেলে আমি ধরলাম দশ জনই বের হয়ে গেল, আরো তো বাকি পঁচিশ জন আছে। তাহলে তাহলে এতগুলো এতগুলো বডি, এত কিছু হয়ে গেল, আর এখানে তারা বলতেছে
তিন পঁচিশে পঁচাত্তর। আবার টিচার ছিল
আহ, জানি না কথাটা কিভাবে বলতে হয়, তারপর আপনি যেহেতু বললেন যে স্বচক্ষে দেখেছেন ওইখানে, আসলে ওই মুহূর্তের বর্ণনাটা যদি একটু দিতেন, এবং আপনি আসলে মানে কতজন নিহত বা একদম মারা গেছে বলে ডেড বডি হিসেবে আপনি মনে করেন যে
পনেরো থেকে বিশটা লাশ। আমরা
এখানে দুইশো জনের উপরে মারা গেছে।
একজ্যাক্ট?
কারণ আমাদের যেখানে অ্যাকচুয়ালি পড়ছে বমটা, মানে যেখানে সরি যেখানে বিমানটা পড়ছে অ্যাকচুয়ালি, তার পাশে তার পাশে হচ্ছে একটা হোস্টেল আছে, সেম তিনতলারই একটা হোস্টেল, ওরকমই দেখতে, গ্রিল একদম সেম এরকম। ওইখানে হচ্ছে আপনার একদম ওয়ান থেকে এইট পর্যন্ত ছেলেদের হোস্টেল। হোস্টেলে কারা থাকে? যাদের বাবা মা দূর দূরান্ত থেকে মাইলস্টোনে ভর্তি করাইতে নিয়ে আসে, তারাই তো থাকে, তাই না? হোস্টেল তো এখানে কাছাকাছি স্টুডেন্টরা থাকবে না। ওইখানে ওই ছেলেদের হোস্টেল পর্যন্ত আগুনটা চলে গেছে। আস্তে আস্তে ছয়টা ছয়টা তাদের ভিতরে মারা গেছে, ওইখানেও মারছে, এখানেও মরছে। আমি আস্তে আস্তে ডেড বডি আসতে দেখি, যাইতে দেখি। আচ্ছা ওইটাই বাদ দেন, বলতেছি ক্লাসরুমে হয়তো কম থাকে, যেটাই মনে করেন। ওই মুহূর্তে যে ছুটি হয়েছিল, ওইখান থেকে মাঝখানে একটা রাস্তা আছে, দূর দূরান্তে যে ছেলেরা মেয়েরা ইংলিশ ভার্সনে বাংলা ভার্সনে এইদিকে ওরা ছিল, ওরা যে হাঁটাহাঁটি করতেছিল, ওরা কি চিন্তা করছিল যে এইভাবে একটা বিমান আসবে? চিন্তা করছিল? জিনিসটা এসে পাঁচ সেকেন্ডের মধ্যে সবকিছু ধ্বংস করে দিয়ে গেছে। হঠাৎ করে দেখতেছে যে জিনিসটা ওরা হাঁটতেছে হাঁটতেছে, আমার গায়ে কি হয়ে গেল, আমি কই আছি? কেউ কেউ বার্ন হয়ে এমনি তাকায় আছে, বুঝতেছে না কি হয়েছে,
ইনস্ট্যান্ট তো অনেকে ভস্ম হয়ে গেছে, ছাই হয়ে গেছে এমন।
ছাই হয়ে গেছে একদম, বডি পাওয়া যাচ্ছে না। এক একজন এক একজন এখান থেকে আর্মিরা লিটারলি পিছন দিক থেকে হাড্ডি কালেক্ট করতেছিল, বালতি করে নিয়ে যাচ্ছিল। আপনারা তো এখান থেকে হেলিকপ্টার আসতেছিলেন, তাই না? হেলিকপ্টার কি কি যাচ্ছিল? হেলিকপ্টার হচ্ছে আপনার এমন কিছু লাশ যাচ্ছিল যাদের পুরো দেহর একটা পার্ট নাই, জাস্ট নারী বুড়ি বের হয়ে আছে বা এরকম সামথিং কিছু, যারা প্যাকেট প্যাকেট করে হেলিকপ্টার নিয়ে যাচ্ছিল, এখান থেকে নিয়ে আসতেছিল ওরা।
আপনি গতকাল যখন এই ঘটনা ঘটে আপনি বললেন স্বচক্ষে দেখেছেন, প্রত্যক্ষদর্শী, তো আপনি কোথায় ছিলেন তখন ওই মুহূর্তে আপনি?
ওই।